হ্যালো বন্ধুরা, বর্ষার ছাদ বাগানে আপনাদের স্বাগত জানাই। এই বর্ষার ছাদ বাগানে গাছেদের আরও আরও ভালো ভালোভাবে সুস্থভাবে রাখতে গেলে কী করতে হবে আপনাদেরকে জানতে হবে। ছাদ বাগানে গাছেদের এই মাটিগুলোই আসল। মাটিতে যদি জল জমে থাকে তাহলে গোড়া পচন ধরতে পারে অথবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে। বর্ষাকালে মাটি ঠিকঠাক রাখার জন্য একমাত্র উপায় হচ্ছে এর ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক রাখা। ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক থাকলে যে সমস্ত গরমের ফুল গাছ আছে তারা সুস্থ সবল থাকবে এবং আরও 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 বেশি পরিমাণে ফুল দেবে। আর এই সময় ফাঙ্গাস লাগে এই ধরনের সার, খোল, কীটনাশক এরকম কিছু দেওয়া যাবে না। যেগুলো দিতে পারেন ফাঙ্গাস না লাগার জন্য সেটা হলো বিভিন্ন ধরনের পেস্টিসাইড আছে। ফাঙ্গিসাইড লাগার না জন্য আপনার সাফ দিতে পারেন। এছাড়া কিছু না করলেও হবে। হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে যেরকম আপনারা <clears throat> বিভিন্ন ফাঙ্গিসাইড স্প্রে করেন গাছে, সেটা করলেই হবে। খালি নজর রাখবেন যে বৃষ্টির পরে টবের মাটিতে জল জমা না থাকে, তাহলেই গাছ দেখবেন সুস্থ থাকবে এবং এবং আরও আরও ফুল বেশি দেবে। আর এই সময় <clears throat> bougainvillea গাছে ফুল আসাটা মুশকিল, কিন্তু এই তো প্রখর রোদ গেল, আসতেও পারে, অনেক গাছে ভর্তি হয়ে থাকতে পারে। কিন্তু <clears throat> বর্ষার সিজনে খুব একটা ফুল আসে না, কারণ হচ্ছে গোড়া ভিজে থাকে, যার জন্য এরা পাতা অনেক ছড়িয়ে থাকে। পাতা বেশি থাকলে বোগেনভেলিয়া গাছে খুব একটা খুব একটা ফুল আসে না। যত গ্রীষ্মের প্রখর রোদ এই গাছে পাবে বোগেনভেলিয়া গাছে, ততই ফুলে ভর্তি হয়ে থাকবে। এই এই দুটো গাছে আমার অনেক ফুল হয়েছিল, কিন্তু এখন তো বর্ষার সিজন, আমি ফুলগুলো কেটে দিয়েছি। আর আবার পরবর্তী সময় আসবে। এর ডগে ডগাগুলোই অনেক অনেক কুঁড়ি চলে এসছে, এই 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 কুঁড়ি ফুল এইগুলো চলে এসছে, এগুলো পরিপূর্ণ হলে ফুলে পরিণত হবে। এটা জুঁই গাছ, বর্ষার জল পেয়ে পরিপূর্ণ অবস্থায়।